এই রাস্তাটা অসম্ভব সুন্দর, ব্লুবার্ড স্কুলের সামনের মিরের ময়দান রোড। সো অবশেষে প্রশান্তির বৃষ্টি সিলেটে। সিএনজি, কারণ সিলেটের অন্যতম সুন্দর একটি রাস্তা সিলেট শহরের ভিতরে। কি অসাধারণ একটা ওয়েদার দেখুন। লাস্ট কয়দিন মানুষ গরমে অতিষ্ঠ ছিল, আর কালকে রহমতের বৃষ্টি এসে প্রশান্তি দিয়ে গেল। সারা রাতি বৃষ্টি হয়েছে, অনেক আরামের একটা ঘুম হয়েছে আজকে। প্রচুর বৃষ্টি হয়েছে আর হওয়াতে অনেক ভালো হয়েছে, অনেক গরম ছিল। সময় এখন এগারোটা উনত্রিশ মিনিট। হ্যাঁ, আজকের দিনটা মনে হয় এভাবেই থাকবে, এভাবেই থাক, অনেক ভালো হবে। কি শান্তি লাগতেছে এই ওয়েদারটা। এই রাস্তাটা অসম্ভব সুন্দর, ব্লুবার্ড স্কুলের সামনের মিরের ময়দান রোড, কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। সো অবশেষে প্রশান্তির বৃষ্টি সিলেটে। আর বৃষ্টি মানুষের যত ক্লান্তি ছিল ধুয়ে মুছে নিয়ে গেছে। উল্টা পথে সিএনজি, কারণ সিলেটের অন্যতম সুন্দর একটি রাস্তা সিলেট শহরের ভিতরে। সামনে পুলিশ সিগন্যাল দিতেছে নাকি।
হ্যাঁ, পুলিশ সিগন্যাল দিতেছে রিকাবিবাজার পয়েন্টে।